পুরান ফল মাইনষে নহার, পুরান ফাগল মাইনষে নহার ধইজ্যে নুয়া ফলর ভান। রাসা রাসা কিয়ল্লাই গরর ফাড়া ছলন্নান। রাসা রাসা কিয়ল্লাই গরর বেড়া ছলন্নান। ভাত ফানি ফেডত ন যার, জ্বলি যার গই বুক। বুঝিতে ফাইলাম তারার ভিতর অইয়ে কিরমি ফুক। হানা ফিনা ফেডত ন যার, জ্বলি যার গই বুক। বুঝিতে ফাইলাম তারার ভিতর অইয়ে কিরমি ফুক। কিরমি ফুকর ওষুধ আছে, আতুরা ডাক্তরর হাছে। কিরমি ফুকর ওষুধ আছে, আতুরা ডাক্তরর হাছে, ঠিক গর নিজর শরীল্লান। রাসা রাসা কিয়ল্লাই গরর ফাড়া ছলন্নান। রাসা রাসা কিয়ল্লাই গরর বেড়া ছলন্নান। হানে কোয়ালে বন ন ধরের কুঁইরে গাগুয়ার। ফুরা ফইল যদি মাইলো যাইতো কানসার। হানে কোয়ালে বন ন ধরের কুঁইরে গাগুয়ার। ফুরা ফইল যদি মাইলো যাইতো কানসার। কুত্তা নাচে কুত্তির বলে, দিনে রাইতে বেশি জ্বলে। কুত্তা নাচে কুত্তির বলে, দিনে রাইতে বেশি জ্বলে, বাইট্টা মরিচ দিয়ে ফান। রাসা রাসা কিয়ল্লাই গরর ফাড়া ছলন্নান। রাসা রাসা কিয়ল্লাই গরর বেড়া ছলন্নান। এগুলা আতিত্তুন আছে বেশি গুসা, বলল্লাই আঁডি ন ফারে দুঁরিলে উষা। এগুলা আতিত্তুন আছে বেশি গুসা, বলল্লাই আঁডি ন ফারে দুঁরিলে উষা। অইনর তারা দিলে জালি, আতি দাগই লেজ তুলি। অইনর তারা দিলে জালি, আতি দাগই লেজ তুলি, রাইত্যা অইলে হাইবো ধান। রাসা রাসা কিয়ল্লাই গরর ফাড়া ছলন্নান। রাসা রাসা কিয়ল্লাই গরর বেড়া ছলন্নান। শিয়াল হনো দিন বাইরে বাঘ অই ন ফারে, সামনে ফইলে বিয়াড়াই যাগই ফিছর লেজ লারে। শিয়াল হনো দিন বাইরে বাঘ অই ন ফারে, সামনে ফইলে বিয়াড়াই যাগই ফিছর লেজ লারে। শিয়ালর হাম কুড়া ধরন, বাঘর হাম শিয়াল মারন। শিয়ালর হাম কুড়া ধরন, বাঘর হাম শিয়াল মারন, ন ছাড়িবো আব্বাজান। রাসা রাসা কিয়ল্লাই গরর ফাড়া ছলন্নান। রাসা রাসা কিয়ল্লাই গরর বেড়া ছলন্নান। বিলাইরে শিক্ষা গরাইলো তো গরিবো চুর, যাবজ্জীবন জিয়ল দিলো ধরিবো উন্দুর। বিলাইরে শিক্ষা গরাইলো তো গরিবো চুর, যাবজ্জীবন জিয়ল দিলো ধরিবো উন্দুর। মুয়াফে কুড়া ধরিবো, রক্তরে শুষি হাইবো। মুয়াফে কুড়া ধরিবো, রক্তরে শুষি হাইব শেষ গরি দিব ফরান। রাসা রাসা কেল্লাই গরর ভাড়া চলনান। রাসা রাসা কেল্লাই গরর বেড়া চলনান। জোরা সাপে সতদরে দেখিলে বেজি, নফারিল হর মারিতো যাইব রে ফেজি। জুক হালন্তর সতদরে দেখিলে বেজি, নফারিল হর মারিতো যাইব রে ফেজি। বেশি সিয়নুর হাবলা হর মারিলে ফুরে তলা। বেশি সিয়নুর হাবলা হর মারিলে ফুরে তলা, দরে ফাইনা সাফর বান। রাসা রাসা কেল্লাই গরর ভাড়া চলনান। রাসা রাসা কেল্লাই গরর বেড়া চলনান। হাইলা গড়া লরে বরা গড়া নলরে, চলে নাচে কুড়ার বলে উয়া ফাল মারে। হাইলা গড়া লরে বরা গড়া নলরে, চলে নাচে কুড়ার বলে উয়া ফাল মারে। গরু নাচে সিংহর বলে ডরে মরে তলে তলে। গরু নাচে সিংহর বলে মরি জাগই তলে তলে, ফুলি জাগই ফিসর রান। রাসা রাসা কেল্লাই গরর ভাড়া চলনান। রাসা রাসা কেল্লাই গরর বেড়া চলনান। ফুরান ফলর বাত নজুটে আইসে নোয়া ফল, কুঁড়রে সেই খোয়ানো পরে তাকিলে আহল। পুরান ফলর বাত নজুটে আইসে নোয়া ফল, কুঁড়রে সেই হওয়ানো পরে তাকিলে আহল। সুয়ার ভিতর জেতুন রাখে কুত্তার লেজ সুজা তাকে। সুয়ার ভিতর জেতুন রাখে কুত্তার লেজ সুজা তাকে, বাইর গইলে ওই বোর কিনান। রাসা রাসা কেল্লাই গরর ভাড়া চলনান। রাসা রাসা কেল্লাই গরর বেড়া চলনান।